নমস্কার বন্ধুরা, বঙ্গরানী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন রেসিপি শেয়ার করব বলে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব ঝাল ঝাল পিঠে। তো তোমরা তো সবাই মিষ্টি পিঠে খেয়ে থাকো সবসময়, আর ঝাল পিঠেটা কিন্তু বেশ খেতে ভালো লাগে। মিষ্টি পিঠে সবসময় খেতে খেতে কিন্তু মিষ্টিটা আর ভালো লাগে না, তাই ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করে। তো চলো আজকে তোমাদেরকে ঝাল পিঠে করে দেখাবো। তার জন্য এখানে আমি ফুলকপি কেটে নিয়েছি, তারপর বেগুন কেটে নিয়েছি, আর তারপর একটা বাঁধাকপি নিলাম, কিছুটা আমি বাঁধাকপি কেটে নিলাম। আর এখন আমি এখানে নিয়েছি বাঁধাকপির যে ডাঁটাগুলো থাকে আর পাতা থাকে, সেই পাতাগুলো আমি কিছুটা নিয়ে নিলাম, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তারপর এখানে আমি একটা ক্যাপসিকাম নিয়ে নিলাম, ক্যাপসিকামটা কেটে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে আমি দু তিনবার জল পাল্টে পাল্টে সবজিগুলোকে ধুয়ে নিলাম। আর এখানে আমি চার পাঁচটের মতো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোকে কুচি করে কেটে নিলাম। আর এখানে নিয়েছি ধনে পাতা, ধনে পাতাগুলোও কুচি করে কেটে নিলাম। আর এখানে একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও একদম কুচি করে কেটে নিলাম। আর এখানে একটি পাত্র বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিলাম সর্ষের তেল, তেলটাকে গরম করে নেব। তারপর এতে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর একটা তেজপাতা। এখন পাঁচফোড়ন আর তেজপাতাটাকে কিছুক্ষণ ভেজে নেব। তারপর এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকেও হালকা লালচে করে ভেজে নেব। তো পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সবজিগুলোকে দিয়ে দিলাম। সবজিগুলো ধোয়ার পর যতটুকু জল ছিল সেটুকুই কিন্তু এতে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। এতে কিন্তু এক্সট্রা করে আমি আর জল দেব না। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এখন আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন আমি ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর দশ মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। দেখো সবজিগুলো কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। তারপর এতে দিয়ে দিলাম এক চামচ চিনি। নিরামিষ সবজিতে কিন্তু চিনি দিলে বেশ ভালো লাগে খেতে। তারপর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব। আবার খুব বেশি চিনি দিলে কিন্তু একদম মিষ্টি হয়ে যাবে, ভালো লাগবে না। তাই অল্প পরিমাণে চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এখন ধনে পাতাটাও ভালো করে মিশিয়ে নেব। আর এই সবজিটাতে কিন্তু খুব বেশি মশলা দিলে খেতে ভালো লাগবে না। পিঠের জন্য পুরটা কিন্তু রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এখানে কড়াইয়ে আমি জল দিয়ে অল্প লবণ দিয়ে দিলাম। এখন জলটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। জলটা ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে দেবো। একবারে কিন্তু চালের গুঁড়োটা দেবো না, তাহলে কিন্তু দলা পেকে যাবে। তো অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তো এভাবে আমি জলের সাথে চালের গুঁড়োটা নাড়িয়ে ভালো করে মিশিয়ে নেব।
এভাবেই আমি সবটা ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এটাকে নামিয়ে নেব। নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে মেখে নেব আটার মতো করে। এখন আমি অল্প অল্প করে আটার লেচি যেভাবে কেটে নেয় সেভাবেই অল্প অল্প করে নিলাম। আবার এতে চালের গুঁড়ো লাগিয়ে নিয়ে হাতে গোল করে নিয়ে আবারও চালের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এভাবে আঙুল দিয়ে এভাবে চেপে চেপে আমি এটাকে এমন শেপ করে নেব যাতে মাঝখানটা কিছুটা ফাঁকা হয়ে বেশ অনেকটা বড় হয়ে যায় আর কিছুটা গর্ত হয়ে যায়। তারপর এর ভেতর আমি সবজিটাকে দিয়ে দেব। এখন সবজিটাকে দিয়ে এটার মুখটা কিন্তু আমি ভালো করে বন্ধ করে দেব যাতে সবজিটা বাইরে থেকে বেরিয়ে না আসতে পারে। তো খুব ভালো করে কিন্তু আমি মুখটাকে বন্ধ করে দিলাম। এখন আমি আরেকটি পাত্রে গরম জল বসিয়ে এর ওপর একটি ফুটো ফুটো করা চালুন দিয়ে দিলাম। এতে কিন্তু জলের যে ভাপটা হবে সেই ভাপটা পিঠেগুলোতে লাগবে আর পিঠেটা সেদ্ধ হয়ে যাবে। তো এভাবেই আমি পিঠেগুলোকে দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে দিলাম। এরপর আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নেব। পিঠেগুলো কিন্তু পাঁচ মিনিটেই সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি সবগুলোকে নামিয়ে নেব। তো দেখো পিঠেটা কিন্তু বেশ সুন্দর নরম হয়েছিল। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।